হারতে ভুলে যাওয়া লেভারকুসেন এখন পরিচিতি পাচ্ছে নেভার লুজেন হিসেবে। আর মাত্র দুই ম্যাচ জিতলে সাত দশকের মধ্যে প্রথম ক্লাব হিসেবে পুরো মৌসুম অপরাজিত থাকতে পারবে। বুন্দেসলিগা জয়ের পর ইউরোপা লিগ এবং জার্মান কাপ ফাইনাল জয়ের অপেক্ষায় xabi আলোনসোর দল। তারপরই আগামী রোববার হবে অনন্য কীর্তির উদযাপন।
নেভারকুজেন থেকে এখন নেভার লুজেন। bayer leverkusen European club ফুটবলের নতুন বিস্ময়। অনেকটা অচেনা ফুটবলারদের নিয়ে কোচ xabi আলোনসোর ঝলকে ঝলসে দেয়া এক ক্লাব, যার ছটা জার্মানি ছাপিয়ে ইংল্যান্ড, ফ্রান্স, ইতালি, স্পেনের মতো ফুটবল সমৃদ্ধ দেশগুলোতেও গিয়ে পড়েছে। টানা একান্ন ম্যাচ অপরাজিত। ইতিহাস ইতিমধ্যেই হয়ে গেছে। আর্সেনাল আর ইউভেন্টাস বাদে আর কেউই যা ইউরোপের শীর্ষ লিগে করে দেখাতে পারেনি। কিন্তু ইতিহাস না গড়ার আক্ষেপ যেমন আছে, তেমনি আছে নতুন আরেক ইতিহাসের হাতছানি। মাত্র এক পয়েন্টের জন্য বুন্দেসলিগায় বায়ার্ন মিউনিখের রেকর্ড একানব্বই পয়েন্ট ছোঁয়া হয়নি লেভারকুজেনের। আক্ষেপ নেই কোচের, অপরাজিত থাকাটাই তার কাছে বাড়তি কিছু। বাকি দু ম্যাচ জিতলে দু ট্রফি যেমন আসবে, হবে ট্রেবল জয়, তেমনি অপরাজিত থেকেই মৌসুম শেষ করতে পারবে, যা কিনা পঞ্চাশ দশকের পর আর কোনো ক্লাব পারেনি। বুধবার ইউরোপা লিগ ফাইনাল আতালান্তার বিপক্ষে, শনিবার জার্মান কাপ ফাইনাল কাইজার স্লটানের সাথে। ক্লাবের প্রধান নির্বাহী ফার্নান্দো কারো সতর্ক করে দিয়েছেন প্রতিপক্ষকে। মাঠে বসে কীর্তি দেখেছেন রুডি ফলার। মাত্র বছর দুয়েক আগেও যিনি ছিলেন এই ক্লাবের স্পোর্টিং ডিরেক্টর, এখন জার্মান ফুটবল ফেডারেশন ডিএফবির। বর্তমান স্পোর্টিং ডিরেক্টর সাইমন রলফেস এখানেই থামতে চান না। লেস্টার সিটির মতো হারিয়ে যেতে চান না, বরং হতে চান ইউরোপের পাওয়ার হাউস। তাই তো আপাতত উদযাপনের অপেক্ষা। আগামী রোববার লেভারকুজেনবাসীর সাথে উৎসব করবে xabi আলোনসোর দল। এক, দুই নাকি তিন ট্রফি সঙ্গী হবে তাদের। Rezwanuzzaman, Channel twenty four.